এই এইটা কি বলি আমি রাজা, কিং, এই যেটা ডেলি মানুষ একশো দেড়শো মানুষ আসে দেখার জন্য। আমি তো শখে করতেছি। হ্যাঁ, আমার ছেলে এটা খুব পছন্দ করে। আমার ছেলে থাকে আমেরিকাতে, নিউ ইয়র্কে, কুইন্সে, ওর তিনটা বাড়ি ওখানে। ও আমারে বলে বাবা করেন।
ব্যক্তিগতভাবে পালন করছেন হরিণ। নিজ বাড়িতে ছোট্ট খামারে মাত্র তিনটি হরিণ থেকে বর্তমানে মোট দশটি হরিণের মালিক দোহার উপজেলার হাজীবাড়ির শাহজাহান হেলালের। শখের বশে তিনি পালন করেন এই হরিণগুলো, যা দেখতে আসেন অনেক দর্শনার্থী।
এখানে আমার তিনটার থেকে হয়েছে, এখন আমার দশটা। হ্যাঁ, এই যেখানে থাকে যাচ্ছে, আর ওদের থাকার জন্য রুম বানাইছে এটা আর এটা। তো একা মানুষ তো আমি কুলাই সারা পারতেছি না। একটা ছেলে রাখছি।
কি খায় হরিণগুলো, প্রতিদিন কত টাকাই বা খরচ হয় এর পিছনে, জানালেন তিনি।
আমার ডেইলি এক হাজার এক হাজার বারোশো টাকা খরচ আছে এগুলি আমার ডেইলি। এই যে ঘাস, এই যে ঘাস খাইতেছে, তারপরে ওই যে আমি গমের ছাটি খাওয়াই, এই ভুট্টার ছাট, ভুট্টা দিয়ে ভুট্টার মিক্স করে গমের গাজর খাওয়াই, ওদের খাওয়াইছি, আপনার কপি খাওয়াইছি, ফুলকপি খাওয়াইছি, এই ফুলকপি খাওয়াইছি, পাতাকপি খাওয়াইছি, বুঝছেন, গাজর খাওয়াইছি, মিষ্টি কুমড়া, হ্যাঁ, চিতা হরিণ, চিত্রা, চিত্রা, চিত্রল, চিত্রল কয়।
শাহজাহান হেলালের বাবাও একসময় হরিণ পালন করতেন, তারই ঐতিহ্য ধরে রাখতে ছেলের এই প্রচেষ্টা।
কিন্তু আমার বাবা পাকিস্তান আমলে থেকেই হরিণ পালে। আমি বাবার ঐতিহ্যটা ধরে রাখছি। ওই যে আমার মা যখন ছিল তখন একটা নাম ছিল সেন্টু, ও ডাক দিলি চলে আসতো, সকালবেলা মা রুটি খাওয়াইতো, বুঝছেন না, ওই আমরা ওইটাই দেখছি। তো একটাই ছিল সারা দোহার থানায়, ওই একটাই হরিণ ছিল। তো আমি চিন্তা করলাম যে না, এটা আমি এই ঐতিহ্যটা, বাপ মা ঐতিহ্যটা আমি ধরে রাখবো।
ব্যক্তিগতভাবে হরিণ পালনে সরকারি অনুমতি প্রয়োজন হয়, তাই তো লাইসেন্স করেই গত পাঁচ বছর ধরে লালন পালন করছেন হরিণগুলো।
পারমিশন, হ্যাঁ, লাইসেন্স করা তো, হ্যাঁ, আরে বাবা লাইসেন্স করা। এই এখানে আমাদের এই যে পাশে পৌরসভার থেকে আর্মিরা গুছো এই নামাজ পড়তে আসে, ওরা দেখে, পুলিশ এসে দেখে, কালকেও আসছিল সেকেন্ড অফিসার তার ওয়াইফ নিয়ে দেখার জন্য। বিরাট, হ্যাঁ, বিরাট একটা ব্যাপার না।
কয়েকটি হরিণ বিক্রি করার কথাও ভাবছেন তিনি, তবে যে কেউ কিনতে পারেন না হরিণ, শুধুমাত্র লাইসেন্সধারীরাই কিনতে পারেন এগুলো।
আমি বিক্রি করতে পারবো যার কাছে লাইসেন্স অনুমতি আছে, লাইসেন্স আছে যার কাছে, তার কাছে আমি বিক্রি করতে পারবো। কিন্তু এই কেউ যদি ওই যে আমার পাঁচ লাখ টাকাও দেয় যে একটা জব করে দেন, আমি তা দিতে রাজি না। আমার এই দুইটার দাম নিছিল, এক জোড়ার দাম নিছিল হলো আপনার চিড়িয়াখানায় আমি যোগাযোগ করছি, এক লক্ষ ষাট হাজার টাকা নিছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখুন। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।